দোলনা ছিল, এই আম, কাঁঠাল, লিচু, পেয়ারা।
ড্রোন শট নাও। এখানে কিছু কাঠের হাঁড়ি পাতিল আছে। মেলার দুর্ভিক্ষ কেমনটাই লেগেছে। সালাম আলাইকুম, welcome to my new another video. আজকে চলে আসলাম Golachipa বাণিজ্য মেলায়, কিন্তু দুঃখের বিষয় হলো মেলা শেষ, মেলা শেষ হয়ে গেছে, কিন্তু এখন আর মেলার ভিতরে ঢুকতে মন চাইতেছে না। কিন্তু করার কি, যেহেতু আসছি একটু ঘুরে দেখাই। যেহেতু মেলায় আসছি কিছু করার নাই, মেলা বন্ধ হয়ে গেছে, ঢুকতে হবে। আপনাদের একটু ঘুরে দেখাই আজকে মেলায় কি আসছে। মেলা বন্ধ, সবাই যার যার মতো ফোন টিপতেছে ভিতরে। মেলা কি বন্ধ হয়ে গেছে নাকি? আজকে শেষ?
আজকে শেষ।
বাট মেলায় আসছিলাম, মেলা বন্ধ হয়ে গেছে, করার কিছু নাই। যতটুকু আছে একটু ঘুরে ফিরে দেখাই। এখানে উপরে একটু ঝাড়বাতি আছে, মাথার উপরে নাই। এখানে এই ঝর্ণাটা ঘুরতো, এখানে এই যে বাতিগুলো ঝর্ণাটা ঘুরতো, এটা ঘুরতো, বাতি জ্বলতো ঝড়, কিন্তু কিছু করার নাই, সবকিছু বন্ধ হয়ে গেছে। আজকে মেলার শেষ দিন। আসো এদিকে দেখি কি আছে। ট্রেন চলতেছে, কিন্তু ট্রেনটা চলার মতো মানুষ নাই। মেলার দুর্ভিক্ষ কেমনটাই লেগেছে, কিছু করার নেই। টাওয়ারে বাতি বুতি কিছু জ্বলে না। আসো দেখা এদিকে কি আসছে। আমরা কি এখানে উঠবো? ইচ্ছা হয় এখানে ওঠার মতো ইচ্ছা হয়, বাট আমাদের ফিলিংস হচ্ছে না। মেলা যেরকম ফাঁকা হয় সেটা আমার জানা ছিল না, বাট আমি আসার পর একটা বাস খাইলাম, মোটামুটি কিছু করার নাই। যেহেতু আসছি একটু ঘুরাই ঘুরাই দেখাই। এখানে ট্রেন চলতেছে, কিন্তু ট্রেনে চলার মতো লোক নাই। তাছাড়া এই টাওয়ারটায় যখন প্রথম আসছিলাম তখন এই টাওয়ারটায় মোটামুটি ঝাড়বাতি জ্বলতো, ভালোই লাগতো, কিন্তু দুঃখের বিষয় মেলা বন্ধ হয়ে গেছে। বাট তারপর কিছু কিছু আছে, সেগুলো একটু ঘুরিয়ে দেখাই। এখানে বাচ্চাদের কিছু খেলনা আছে,
মোটরসাইকেল, প্লাস্টিকের গরু, ভেকু, বাস গাড়ি, তারপরে হেলিকপ্টার আছে, বাঁশি আছে, ছোট ছোট মাইক্রো আছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা আছে। যেহেতু মেলা শেষ, ভাইয়েরা বসে আছে। এটার পাশে আছে সানগ্লাসের দোকান, ফোনের কাভার পাওয়া যায়, মানিব্যাগ পাওয়া যায়। তাছাড়া ঘড়ি আছে, মেয়েদের আংটি, ছেলেদের আংটি। যেহেতু মেলার আজকে শেষ দিন, কিন্তু দোকানের ভিতরে কোনো দোকানদার নাই। তারা তাদের মতো মালামাল গুছাইতেছে, কেউ ফোন টিপতেছে। এই ভাই বসে বসে ফোন টিপতেছে, তার কোনো হুঁশই নাই যে আমরা কাস্টমার আসছি। এখানে যেহেতু আংটি পাওয়া যায়, আমার কাজিন বলল দেখো তো কোনো আংটি পছন্দ হয় কিনা। আমি জিজ্ঞেস করলাম মেয়েদের আংটি নাকি ছেলেদের আংটি? সে বলতেছে আমি আংটি গিফট করব, কিন্তু কাকে গিফট করবে তা বলে না। কিন্তু আমাদের কোনো আংটি পছন্দ হলো না, তাই আমাদের মতো আমরা চলে আসলাম।
এখানে কিছু কাঠের হাঁড়ি পাতিল আছে, বাট হলদি মরিচ গুঁড়ো করার জন্য সম্ভবত এটা। দোকানে কোনো মানুষজন নাই, কারণ কোনো কাস্টমারই নাই। যেহেতু দোকানে কাস্টমার নাই, কোনো মানুষজনও নাই, হয়তো আছে, তারা রেস্টে আছে।
যেহেতু দোকানে কোনো কাস্টমার নাই, তাই দোকানদারও কোথায় জানি চলে গেছে। এই দোকানটা হাঁড়ি পাতিলের দোকান, এখানে নানান ধরনের হাঁড়ি পাতিল পাওয়া যায়। এবার চলেন পাশের দোকানে দেখি কি আছে।
এদিকে একটু ফুলের দোকান আছে, দেখি কিছু নেওয়া যায় কিনা।
দোকানে যাওয়ার পরে যেটা বুঝতে পারলাম, এখানে বাচ্চাদেরও অনেক কিছু পাওয়া যায়। মানে বাচ্চাদের প্লাস্টিকের খেলনা, প্লাস্টিকের হাঁড়ি, পাতিল, বাটি, অনেক ধরনের ফলও পাওয়া যায় এখানে। আম, কাঁঠাল, লিচু, পেয়ারা। ভিডিওটা দেখতে থাকেন, ফাঁকে আমি একটু কথা বলে নেই। আমাদের YouTube channel M R Khan two এখনো যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। Facebook page Raihan Khan M R follow দিয়ে রাখুন। আপনার একটা ফলো সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। ভিডিওতে চলে আসি। সামনেই দেখতে পাচ্ছেন ধান গাছ। আমার কাজিন বলল ধানগুলো দেখতে তো সুন্দরই লাগে। এগুলো কেউ অরিজিনাল মনে করে ভুল করবেন না, এগুলো কিন্তু প্লাস্টিকের। আপনাদের কাছে এই ধান গাছটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আমাদের কাছে ধান গাছটা ভালো লেগেছে, আমরা ধান গাছটা নিয়ে নিলাম। আজকে ভিডিওটা করছিল আমার ছোট ভাই, তাই ভিডিওর ফুটেজগুলো তেমন ভালো হয়নি, সেটার জন্য আমি সরি। যখন মেলায় এসে দেখলাম মেলা বন্ধ হয়ে গেছে, আমারও একটু মন খারাপ ছিল। ওকে বললাম তুমি সব ফুটেজগুলো নিয়ে আসো, তাই ও ফুটেজগুলো কালেক্ট করতেছিল। এখানে মেয়েদের অনেক জিনিসপত্র আছে, কানবালা, দুল, বাট আমি এত কিছুর নাম জানি না। মেলা কিন্তু শেষ হয়ে গেছে, বাট মেলার শুরুটা কেমন হয়েছিল, কেমন জমজমাট ছিল, সেটা যদি একটু আপনাদেরকে দেখাই। মেলা যখন প্রথম শুরু হয়েছিল ঈদের সময়, তখন আমি এই ফুটেজগুলো নিয়েছিলাম। ওই সময় মেলা ছিল এরকম জমজমাট। আর এই মেলাটা চলেছিল অনেক দিন, প্রায় আড়াই মাসের মতো এই মেলাটা কন্টিনিউ করছিল। দোলনা ছিল, এই পাশে এই দোলনাটা ছিল, বাচ্চাদের খেলনা ছিল, আরো অনেক বিভিন্ন ধরনের এখানে খেলনা ছিল। এটার পাশেই কিন্তু সার্কাস চলতেছিল। যখন শুরু হয়েছিল তখন কি পরিমাণ জমজমাট ছিল এই মেলা। আপনাদের কপাল খারাপ নাকি আমাদের কপাল খারাপ জানি না, আপনাদেরকে মেলাটা দেখাতে পারলাম না। তারপরেও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকের ভিডিওটা কেমন ছিল I don't know, তারপরও ভিডিওটা দেখবেন আমার আশা। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। Thanks for watching.